আমার স্বামী অনেক পাপে লিপ্ত থাকে, যখন আমি বাধা দেই তখন সে আমার কথা শুনে না এবং আমার সাথে খুবই দুর্ব্যবহার করে। এখন আমার করণীয় কি? এই প্রশ্নটি করেছে চাঁদপুর থেকে এক তিনি বোন। প্রিয় বোনের উদ্দেশ্যে বলতে চাই এবং যারা ভিডিওটি দেখছেন, যারা একই সমস্যা ফেস করছেন, প্রত্যেকের উদ্দেশ্যে বলতে চাই যে এই সমস্যা অনেক ফ্যামিলিতেই আছে। প্রথমত হতাশ হওয়ার কিছু নেই। আমি বেশ কয়েকটি টিপস বলে দিচ্ছি, ইনশাল্লাহ এগুলো যদি বাস্তবায়ন করেন আশা করছি আপনার হাজব্যান্ড আস্তে আস্তে ভালো হয়ে যাবে। প্রিয় বোনেরা, আপনারা সারাটা দিন ফ্যামিলিতে কষ্ট করেন, নিজের জীবনকে ব্যয় করেন সন্তান লালনের জন্য এবং স্বামীকে ভালো রাখার জন্য। তারপরেও যখন এমন কিছু ঘটনা ঘটে সেটা অবশ্যই অনেক দুঃখজনক একটি বিষয়। আপনাদেরকে উদ্দেশ্য করে বেশ কয়েকটি টিপস দিচ্ছি। প্রথমেই আপনি ধৈর্য ধারণ করবেন এবং দোয়া করবেন, যেমনটি কোরআনে এসেছে, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। দেখেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কিন্তু আপনার সন্তানের জন্য, পরিবারের জন্য দোয়া করা শিখিয়েছেন। সুতরাং প্রথমেই ধৈর্য ধারণ করতে হবে, এরপরে আপনাকে দোয়া করতে হবে যাতে করে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার হাজব্যান্ডের মনটাকে ঘুরিয়ে দেন। দ্বিতীয়ত যে কাজটা করবেন সেটা হচ্ছে, আপনার হাজব্যান্ড যদি কখনো উল্টাপাল্টা কাজ করে তাকে আপনি রূঢ় ভাষায় না বলে খুবই সুন্দর ভাষায়, মার্জিত ভাষায় বলবেন। উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা। কোরআনে বলা হয়েছে যদি আল্লাহর রাস্তায় ডাকতে হয় তাহলে তাকে খুবই হিকমার সাথে এবং সুন্দর ভাষায় তাকে ডাকতে হবে, বলতে হবে, তবেই সে আপনার কথা শুনবে। তিন নাম্বার বিষয়টি হচ্ছে, আপনি আপনার হাজব্যান্ডকে বোঝানোর জন্য সঠিক একটি সময় নির্ধারণ করবেন। যেমন আপনার হাজব্যান্ড অফিস থেকে আসছে, এই মুহূর্তে সে খুবই ক্লান্ত শ্রান্ত। এখন যদি আপনি তাকে উপদেশ শোনান সে মোটেও সেটাকে পছন্দ করবে না। সে কোন সময় ফুরফুরে মেজাজে থাকে, কোন সময় কী নিয়ে চিন্তা করে সেটা অবশ্যই আপনি জানেন। যখন তার মেজাজটা ভালো থাকবে, ফুরফুরে মন নিয়ে থাকবে, ঠিক তখন আপনি খুবই আলতো ভাষায় হিকমার সাথে আপনি তাকে বোঝানোর চেষ্টা করবেন। এবং চার নাম্বার যে পয়েন্টটি বলবো এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার হাজব্যান্ড কাদের সাথে চলাফেরা করছে সে বন্ধু মহলের প্রভাব কিন্তু তার উপর অবশ্যই পড়বে। আপনার হাজব্যান্ড যদি ভালো বন্ধুদের সাথে না চলে সেক্ষেত্রে তার প্রভাবও কিন্তু আপনার উপর পড়বে। তাই আপনার একটা বিষয় খেয়াল রাখতে হবে যে ভালো বন্ধুদের সাথে মিশার ক্ষেত্রে তাকে উৎসাহ প্রদান করতে হবে এবং মন্দ বন্ধুদের ক্ষেত্রে আপনার দূরে থাকার জন্য যা যা প্ল্যান বাস্তবায়ন করা দরকার সেটা করবেন। তাহলে অ্যাটলিস্ট সে মন্দ বন্ধুদের প্ররোচনায় পড়ে আপনার সাথে খারাপ ব্যবহার করবে না। এবং সর্বশেষ যে বিষয়টি আপনি তাকে বোঝাতে পারেন, পাঁচ নাম্বার টিপস হচ্ছে আপনি আপনার সন্তানের কথা তাকে বোঝান।
প্রত্যেকটা বাবা মায়ের কাছে প্রিয় পাত্র হচ্ছে তার সন্তান, ছেলে অথবা মেয়ে। একজন বাবা খারাপ হলেও সে চায় না তার সন্তান খারাপ হোক। তখন আপনি আপনার হাজব্যান্ডকে খুবই নিরিবিলিভাবে মার্জিত ভাষায় বলুন যে দেখেন, আপনার এই আচরণ যদি আমার সন্তান পায় তাহলে ও তো খারাপ হয়ে যাবে, একটু ওর ভবিষ্যতের কথা চিন্তা করেন। তাকে বারবার এগুলো রিমাইন্ডার দিতে থাকেন ধীরে সুস্থে। ইনশাল্লাহ একটু ধৈর্য ধরেন, আল্লাহর কাছে দোয়া করেন, দুটা রাকাত নামাজ পড়েন, তাহাজ্জুদের নামাজ পড়েন, আল্লাহর কাছে চান, আপনার সমস্যা অবশ্যই আল্লাহ তাআলা সমাধান করবেনই করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।